পরমাণু ইস্যুতে ইরান আমেরিকার বৈরিতা এখন তুঙ্গে এখন দুই দেশের দ্বন্দ্ব যুদ্ধের দিকে মর নিচ্ছে একদিকে কৌশলী খামেনি অন্যদিকে খ্যাপাটে ট্রাম্প কি হতে চলেছে ইরানের ভাগ্যে আর কীভাবে বা যুক্তরাষ্ট্রকে ঘায়ল করবে দেশটি সেই সবের পুরোটা জানবো বাংলাদেশ আত্মকের এবারের পর্বে ইস্যুতে আমেরিকার শর্ত না মানলে তেহরানে বোমা হামলা চালাবে আমেরিকা এমন হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড পাল্টা তেহরানও বিশ্বের বিভিন্ন অঞ্চলে মার্কিন সামরিক ঘাঁটিতে হামলার ঘুষিয়ারি দিয়েছে ইরান বলছে তেহরানে হামলা চালিয়ে কেউ পার পাবে না প্রয়োজনে দেশটি মেক্সিকো উপসাগর পর্যন্ত তাদের নজরদারি বাড়াবে আর এক ট্রাম্প সাফ জানান ইরান যদি পরমাণু চুক্তি না করে তাহলে বোমা হামলা চালানো হবে দেশটিতে এই বক্তব্যের পর ইরানও জানিয়েছে তাদের প্রস্তুত কৃত ক্ষেপণাস্ত্রের একটি বড় অংশই দেশটির মাটি নিচে রয়েছে তাদের দাবি বিমান হামলাতেও এগুলোর কোনো ক্ষতি হবে না এসব বক্তব্যের বাস্তবতায় মধ্যপ্রাচ্য জুড়ে এখন টান টান উত্তেজনা বিরাজ করছে এখনো পরমাণু চুক্তিতে যুক্তরাষ্ট্রের কথায় রাজি হওয়ার কোনো ইঙ্গিতই দিচ্ছে না ইরান এমনকি ট্রাম্পের দেশটির সাথে আয়াতুল্লাহ খামিনীর ইরানের সংখ্যা এখন অনিবার্যই বলা যায় সেই লক্ষ্যে প্রস্তুতিও নিতে শুরু করেছে ইরান আর এদিকে যুক্তরাষ্ট্র ইরানে হামলার জন্য দিয়েগো গার্সিয়াতে যুদ্ধ আর বোমারু বিমানের বহর জড়ো করতে শুরু করেছে তাই তো ট্রাম্পের এমন সিদ্ধান্তের জবাবে পশ্চিম এশিয়ায় থাকা মার্কিন সেনা ঘাঁটিগুলোকে লক্ষ্য করে মিসাইল তাক করে রেখেছে আয়তুল্লাহ খামিনি স্পেশাল বাহিনী জানা যাচ্ছে সবগুলো ঘাঁটি ইরানি মিসাইলের আওতায় রয়েছে তাহলে কি দর্শক আরেকটি রক্তক্ষয়ী যুদ্ধের দ্বারপ্রান্তে বিশ্ব আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল এরই মধ্যে ইরানে হামলার প্রস্তুতি শুরু করেছে তবে ইরানে কোনো হামলা হলে দেশটির প্রস্তুতি আর অবিশ্বাস ক্ষমতা যুক্তরাষ্ট্রের জন্য বিধ্বংসী বৈণতি দেখে আনবে বলে ধারণা সহায় প্রমাণ হিসেবে গত বছর ইসরায়েলের সব প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দুইশো মিসাইলের আঘাতের বিষয়টি এখন সামনে আনা হচ্ছে যুক্তরাষ্ট্রের সমর বিশ্লেষকরা ইরানের শক্তি কতটা সেই তথ্য জোগাড়ের পর মাথা খারাপের দশা ট্রাম্পের কারণ দেশটি এখন সামরিক শক্তিতে বিশ্বমানের তাই তো ট্রাম্প প্রশাসন আয়তুল্লাহ খামিনী দেশটিকে দমনে কাতার কুয়েত সৌদি আরব বাহরাইন সংযুক্ত আমিরাত জর্ডান ইরাক সহ মধ্যপ্রাচ্য জুড়ে একের পর এক সামরিক ঘাঁটি গড়ে তুলছে তাই তো যুক্তরাষ্ট্রকে ঠেকাতে মধ্যপ্রাচ্যের ঘাঁটিতে হামলার পরিকল্পনার জন্য নিজেদের মিসাইল ভাণ্ডার বহু আগেই প্রস্তুত রেখেছে ইরানও কিছুদিন আগে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী বিভিন্ন ঘাঁটিতে থাকা পঞ্চাশ হাজার মার্কিন সেনার বিষয়ে চুলচেরা বিশ্লেষণ করেছে এমনকি কি তাদের রুখতে সাজিয়েছে রণকৌশল এমনকি আমেরিকার টুটি চেপে ধরতে ইরানের তার ঘরের কাছের গোলমুজ প্রণালীও বন্ধ করে দিতে প্রস্তুতি নিয়েছে এই প্রণালী বন্ধ করে দিলে চূড়ান্ত বেকারদায়ক যুক্তরাষ্ট্র কারণ তরমুজ প্রণালী নিয়ে প্রতিদিন বিশ লাখ ব্যারেলের মতো তেলজাত দ্রব্য রফতানি হয়ে থাকে খরমুজ প্রণালী নিয়ে পরিবাহিত তেলের বেশিরভাগই যায় এশিয়া যুক্তরাষ্ট্র ও পশ্চিম ইউরোপের বিভিন্ন দেশে এ প্রণালী বন্ধনীও মুখ খুলছে ইরান তারা বলছে দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতার আদেশে যে কোন তারা চলুন দর্শক এবারে জানি যুদ্ধ বাঁধলে কিভাবে সামরিকভাবে ইরানের হাতে নাস্তানাবুদ হতে পারে যুক্তরাষ্ট্র কি ছকেই ট্রাম্পকে পরাজিত করবে খামেনি জানবো তা জানা গেছে দিয়েগো গার্সিয়াতে যে মার্কিন ঘাঁটি নিয়ে এত জল্পনা কল্পনা সেই ঘাঁটি ধ্বংসেও ইরানের হাতে রয়েছে পর্যাপ্ত অস্ত্র ও গোলা খোর রামশের নামের শক্তিশালী ক্ষেপণাস্ত্রের আঘাত কিংবা শাহেদ কামিকাজের ড্রোনের হামলায় চার হাজার কিলোমিটার দূরের এই মার্কিন ঘাঁটি মুহূর্তেই পরিণত হতে পারে ধ্বংসস্তূপে এছাড়াও ইরানের যুদ্ধ জাহাজগুলো এই ঘাঁটিকে নিশানায় রেখেছে অঞ্চলটিতে থাকা ঘাঁটিগুলোর মধ্যে কাতারের আল উদে ঈদ এয়ারবেজ সবচেয়ে বড় মার্কিন প্রতিরক্ষা বাহিনীর দপ্তর সেন্ট্রাল কমান্ডের এই ঘাঁটিটি মধ্যপ্রাচ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর স্থাপনা তবে ইরান চাইলে দেশটি থেকে মাত্র দুইশো কিলোমিটার দূরের এই ঘাঁটিকে যে কোনো ধরনের ক্ষেপণাস্ত্র দিয়েই উড়িয়ে দেওয়া সম্ভব মধ্যপ্রাচ্যে মার্কিন নজরদারিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে আল দাফরা বিমান রয়েছে পাঁচ হাজারের বেশি মার্কিন সেনা মার্কিন আগ্রাসনের অন্যতম স্থাপনাটিও ইরানের দুইশো পঞ্চাশ কিলোমিটারের আপনার ও থার্ডের মতো প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে ঘেরা থাকলেও ইরানের যে কোনো মিসাইল তা সহজেই সক্ষম কথা সংযুক্ত আরব আমিরাতে থাকা আলী রাশ আ যে কোনো সময় ছিন্ন ভিন্ন হতে পারে ইরানি আক্রমণে মার্কিন পঞ্চম নৌবহরের অবস্থানে থাকা বাহরাইনের ঘাঁটিটি মধ্যপ্রাচ্যের জলসীমায় মার্কিন আধিপত্যের অন্যতম প্রতীক যুক্তরাষ্ট্র ইরানের সংঘাতে আয়াতুল্লাহ খামেনির বাহিনী লক্ষ্যতে পরিণত হতে পারে সেই घाटी ও যে কোনো সময় মাত্র 200 কিলোমিটারের মধ্যে থাকা এই घाटीকেও ক্রুজ মিসাইল আর অন্যান্য ক্ষেপণাস্ত্র দিয়ে ঘিরে রেখেছে ইরান বিশ্লেষকরা বলছেন কোটি কোটি ডলার ব্যয় করলেও পারস্য উপসাগরে থাকা ইরানের যুদ্ধ জাহাজ বিধ্বংসী মিসাইলের সামনে দাঁড়াতেই পারবে না মার্কিন অস্ত্র সজ্জিত বিভিন্ন ঘাঁটি মার্কিনীদের সাথে সংঘাতে ইরানের সবচেয়ে বড় লক্ষ্যই হবে দখলকৃত ফিলিস্তিনে গড়ে তোলা দিমনা রাডার ফ্যাসিলিটি ইরানের বিরুদ্ধে এই ঘাঁটির প্রতিরক্ষা ব্যবহারের আগেই যে কোনো সময় আয়াতুল্লাহ খামিনের বাহিনী উড়িয়ে দিতে পারে বলা হচ্ছে ইরানের হাতে থাকা মধ্যম পাল্লার যে কোনো যেকোনো ব্যালিসির উড়িয়ে দিতেই যথেষ্ট একইভাবে মার্কিন ড্রোন ও যুদ্ধ বিমানের হাব জর্ডানের মুয়াফাক সালতি ঘাঁটিতেও ইরানের মধ্যম ও দূরপাল্লার ড্রোন বা ক্ষেপণাস্ত্রের হামলায় ধসিয়ে দেওয়া সম্ভব আর কুয়েত বা ইরাকে থাকা মার্কিন হামলার শিকার ইরানের কাছে সময়ের ব্যাপার মাত্র। আন্তর্জাতিক রাজনীতিতে এক নতুন বিপর্যয়ের ঝুঁকি সৃষ্টি হতে পারে যেকোনো সময় যুক্তরাষ্ট্রের হামলা শুধু ইরানকে নয় বরং গোটা মধ্যপ্রাচ্যকে আরো অস্থির করে তুলতে এবং এই সংকটের ভবিষ্যৎ পরিণতি পুরো বিশ্বকে উদ্বিগ্ন সংঘাতে জড়ালে নাকানি চোভানি খাবে এটা মোটামুটি পরিষ্কার কারণ ইরান এবার সামরিকভাবে অনেক এগিয়ে তাই দেশটি যুক্তরাষ্ট্রকে ছেড়ে কথা বলবে না ভয়ের বিষয়ে যুদ্ধ কখনোই প্রাণহানি ছাড়া হয় না তাই তো মানুষের জীবন যাতে হুমকিতে না পড়ে সেই কামনা থাকছে সব সময়। দর্শক আরও তথ্যবহুল আন্তর্জাতিক খবরের বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন বাংলাদেশ